নমস্কার বন্ধুরা, Shrabantir mini rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে বাড়িতে খুব সহজেই fuchka বানিয়ে ফেলা যায়। তো তার জন্য প্রথমে আমি এক বাটি আর হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি আর ময়দাটাকে খুব ভালো মতো চেলে নিয়েছি। এরপর আমি সেই বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার সোডা। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর আমি নর্মাল জল দিয়েই ফুচকার ডোটা বানিয়ে ফেলবো। তো তার জন্য প্রথমে অল্প অল্প করে জল দেব। আমার ফুচকার ডোটা মাখা হয়ে গেছে। এরপর আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে এক ঘন্টা বা পনেরো মিনিটও রাখতে পারেন। আর এদিকে আমি আলুগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আলুগুলো ততক্ষণে সিদ্ধ হোক, আমি এদিকে বাকি উপকরণগুলো রেডি করে নিই। আলুটা তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য অল্প পরিমাণে নুনও দিয়ে দিলাম। পরে আমি আলুর সাথে কিছুটা পরিমাণে ছোলাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নেব। প্রথমে আমি একটা গ্লাসের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আলুটাকে ভালো মতো ম্যাশ করা হয়ে গেছে। এরপর আলুর মধ্যে এক এক করে সব রকম উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চানাচুরও দিয়ে দিলাম। এরপর আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি। ফুচকার জন্য আলু সিদ্ধ রেডি হয়ে গেছে। এরপর আমি তেঁতুল জলটা রেডি করে নেব। তো তার জন্য প্রথমে আমি তেঁতুলটাকে জলে ভালো করে চটকে নিচ্ছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লেবু। এরপর দিয়ে দিলাম ভাজা মশলা। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনেপাতা। ব্যাস, আমাদের তেঁতুল জল রেডি।
এরপরে চলে এলাম fuchka বানানোর জন্য। তা তার জন্য ছোট ছোট লেচি করে নিয়েছি। এরপর ফুচকাগুলোকে বেলে নিচ্ছি এক এক করে। সব ফুচকাগুলো বেলা হয়ে গেছে। এরপর আমরা সব ফুচকাগুলোকে ছেঁকে নেব। তো তার জন্য প্রথমে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপর এক এক করে সব ফুচকাগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সবগুলো fuchka কিন্তু ফুলেছে। আপনারা আর কি রান্নার ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন, আমরা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আপনারাও খুব সহজে বাড়িতেই এইভাবে fuchka বানিয়ে ফেলতে পারবেন। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এইরকম নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য।